চুয়াডাঙ্গায় হলুদ মাল্টায় সজলের সাফল্য। অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মাল্টা চাষে অবিশ্বাস্য ফলন পাচ্ছে চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের তরুণ উদ্যোক্তা সজল আহমেদ।
আমাদের আপনার এটা হচ্ছে হলুদ মালটা। আমাদের আপনার টোটালে হচ্ছে 140 বিঘা প্রজেক্ট আছে। এর ভিতরে আম আছে আমাদের 3000 মতন। আপনার 4টা ভ্যারাইটি, ব্যানানা ম্যাঙ্গো, গরুমতি, কাঠিমন, বারিফোর। আর মালটা কমলার আমাদের টোটাল 97টা ভ্যারাইটি আছে। এর ভিতরে আমাদের কাঁঠাল আছে, রামবুটান আছে, অ্যাভোকাডো আছে, পেয়ারা আছে, বড়ই আছে 4 রকমের। তারপর আমরা নতুন করে কিছু খেজুর লাগাইছি, আঙুরের রেজাল্ট ভালো। প্রতি বছর আমি এবছর আমার মালটা কমলা টোটালে সব কিছু মিলাই আমি দেখছি যে আমার 1 কোটি টাকার উপর আয় হবে।
দর্শক বন্ধুরা, আজকের Amader Krishi পর্বে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মাল্টা চাষে অবিশ্বাস্য ফলন দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে গিয়ে দেখা যায় গাছের ডালে থোকায় থোকায় ঝুলছে হলুদ রঙের মাল্টা। দেখে মনে হবে ভিনদেশি কোনো মাল্টার বাগান এটি। অসাধ্য এ কাজটি সাধন করেছেন জীবননগরের ফলচাষী সজল আহমেদ।
2008 সালে এসএসসি পরীক্ষা দিই। আমার পরিবারের আমি একা, আমার একটা বড় একটা বোন আছে। আর আপনার হচ্ছে আমি প্রথমে 2009 সালে চাষ উদ্বুদ্ধ হয় এক ভাইয়ের দেখে। এক ভাই হচ্ছে আমাদের জমি লিজ নিয়ে উনি চাষ করতো। তা উনি ওখানে প্রথমে পেয়ারা আর বড়ই চাষ করছিল। তারপর উনি কেউ কাউকে উৎসাহ করতো না যে মানুষ ভালো কিছু করুক কিংবা কিছু করুক, এরকম উৎসাহ করতো না। তার মানে সেই সময় 200 টাকা কেজি পেয়ারা বিক্রি করতো, বড়ই বিক্রি হতো 120 টাকা 30 টাকা। তার মানে সেই সময় লেবারের দাম কম ছিল, সারের দাম কম ছিল। আমি 2009 সালের 8 সালের ঘটনা বলছি। তারপরে ভাইয়ের কাছে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে ফ্যামিলির থেকে কেউ আমার উৎসাহ করেনি। আমার যারা চাচারা আছে, ভাইরা আছে, যে কৃষি কাজ কেউ করে না কিন, আমার নিজের উদ্যোগে শুধু একমাত্র আমার বোনাই আমার হচ্ছে 3 লক্ষ টাকা দেয়। পাওয়ার পরে আমি 3.5 বিঘা পেয়ারা, 3.5 বিঘা হচ্ছে বড়ই দিয়ে শুরু করি। তারপর আমি প্রতি বছর দেখা যাচ্ছে যখন আমার এখান থেকে দেখছি যে আমার অনেক ভালো বেনিফিট আসছে, আমি তখন পর্যায়ক্রমে 10 বিঘা 15 বিঘা করে প্রতি বছর বাড়াইতে থাকি। আর আমার শুধু নেশা যে যেই জিনিসটা বাংলাদেশে কারোর কাছে নাই, আমি সবসময় নতুন কিছু করতে চাই যে এটা মার্কেট ভ্যালু থাকবে, মার্কেটে চাহিদা থাকবে ভালো। তা আমি সেটা নিয়েই সবসময় দৌড়েছি, দেশের বাইরের থেকে বিভিন্ন জাত সংগ্রহ করেছি। আর আপনার মালটা, কমলা, আমরা যখন বাগান করি, আমার দোকান পাশারিতে পর্যন্ত, এমনি ফ্যামিলির থেকে পাগল বলতো, দোকান পাশারিতে হচ্ছে সমালোচনা করতো আমার নিজে, পাগল হয়ে গেছে, আমাদের বাংলাদেশের মাটিতে কোনোদিন মালটা কমলা হয়। তারপরে আপনার আমরা যখন 12 মাসে আম করেছি, তারপরে আলু বুখারা করেছি, সেখন এটা নিয়ে অনেক সমালোচনা যে এগুলো বাইরের জিনিস, এগুলো বাংলাদেশের হয় না, কিন্তু আমাদের বাংলাদেশের মাটি শোনাচ্ছেও খাঁটি। তো এই মাটিতে আল্লাহর রহমতে যা করবো সেটাই হবে।
কৃষক সজল জানান, সঠিক পরিচর্যার মাধ্যমে দেশের মাটিতে সহজেই হলুদ জাতের মাল্টায় সফলতা পাওয়া সম্ভব। এজন্য সঠিক জাত নির্বাচন এবং যথাযথ সার ও পানি ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। এ জাতের মাল্টা চাষ করে তরুণ উদ্যোক্তারা স্বাবলম্বী হতে পারবেন। তিনি বলেন, যেসব বেকার যুবক কর্মসংস্থানের জন্য পরিকল্পনা করছেন তারা হলুদ মাল্টা চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তাছাড়া যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন তারাও দেশের মাটিতেই নিজেদের ভাগ্য বদলে নিতে পারেন।
এটা হচ্ছে Yellow King Malta, এটা বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টা বাগান। এটা খুবই মিষ্টি হয়, এটা লেট ভ্যারাইটি, এটার বাজার প্রাইস খুব ভালো থাকে। আর এটা আপনার যখন গাছ লাগাই, আপনার ছোট গাছ লাগাই, এটা 2 বছরের পর থেকেই ফল দেয়। 2 বছরে আপনার 15-20 কেজি করে ফল পাওয়া যায়। আর এটা খুবই সুমিষ্ট একটা মালটা, এটা বাইরের মালটার মতন হলুদ কালার হয় আর অনেক রসালো। আর এটা লেট ভ্যারাইটি, এটা যে সময় মালটাটা ওঠে, এখন জানুয়ারি মাসে কিন্তু বাংলাদেশে কোথাও কোনো জাতের মালটা নেই। আর আরেকটা মালটা আছে আমাদের আমেরিকান ওয়াশিংটন নেভাল, চলেন ওটা দেখে আসি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা। আর আমি দেখেন পাশে একটা গাছ লাগাইছি, এটা হচ্ছে 12 মাসে ভিয়েতনামি মালটা। এটা কিন্তু হচ্ছে জাম্বুরার মতন দেখতে, কিন্তু এটা কিন্তু এই যে ম্যাচুইট করার মতন হয়ে গেছে, এটা কিন্তু বড় বড় সাইজ হয় আর প্রচুর পরিমাণে জুস হয়। এটা এই গাছটাই আপনার 1.5 বছর গাছটাই প্রায় 22 থেকে 24টা ফল আছে, এই যে আগাগোড়া ফল আছে।
সজলের মাল্টা বাগানে কর্মরতরা বলেন, এক বিঘা জমিতে ১০০ থেকে ১২০টি মাল্টার চারা রোপণ করা যায়। পরিচর্যা সহ ফল আসা পর্যন্ত খরচ হয় প্রায় ১ লাখ টাকা। ২.৫ বছর বয়সে গাছে ফল আসা শুরু হয়। ৩ থেকে ৪ বছর বয়সে পরিপূর্ণ ফল আসে।
এক বিঘা জমির পূর্ণবয়স্ক গাছে বছরে ৩ থেকে ৪ লাখ টাকার মাল্টা পাওয়া সম্ভব। চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মাসুদুর রহমান সরকার বলেন, উদ্যোক্তা সজল কৃষি বিভাগের পরামর্শে সঠিক সেচ ও অনুখাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে হলুদ জাতের মাল্টা চাষ করে সফলতা পেয়েছেন।
যে স্বাদ উৎপাদনের দিক থেকে মোটামুটি কাছাকাছি আমরা বলবো যে এই ক্ষেত্রে আমরা আমাদের যে কনজিউমার যারা আছে, যারা ভোক্তা আছে, তারা দেখা যাচ্ছে যে এর আগে থেকে অভ্যস্ত হয়ে আসছে হলুদ মালটার প্রতি একটা তাদের এফিনিটি আছে, একটা আসক্তি আছে, যে তারা এই হলুদটাতে অভ্যস্ত, এই সবুজ মালটাটা থেকে হলুদ মালটাকে বেশি ইহা করছে আর কি, মানে এনকারেজ করছে। বাড়ি মালটার কিছু সিমটম এখানে রয়েছে, কিন্তু এটি যদি রিকগনাইজ করতে হয় তাহলে অবশ্যই গবেষণাগার থেকে এসে তারা এখান থেকে স্যাম্পল, বিশেষ করে সায়ন ফ্রুটস এবং এ নিয়ে গেছে আর কি। আমরা আশা করতেছি খুব সম্প্রতি এটির একটা ফলাফল আমরা পাবো আর কি। এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে ট্রেন্ডটা এখানে আমরা খেয়াল করছি বা লক্ষ্য করছি যে সেটিতে কিন্তু কোনো সমস্যা আমরা দেখছি না, যে আমাদের নর্মাল মালটায় কিংবা নর্মাল ফলে যে সমস্যাগুলো হচ্ছে, এই এক্সোটিক কিছু ফ্রুট এখানে আসার পরে এগুলো কিন্তু মোটামুটি খাপ খাইয়ে নিয়েছে। আমরা মনে করি যে এটিতে সমস্যা হবে না। তারপরেও যে আবহাওয়া বা জলবায়ুর যে পরিবর্তনটা, এটা তো সাডেনলি হয়ে থাকে, এই সেই সময় দেখা যাবে যে হঠাৎ করে এক ধরনের ফল যদি আমরা করি সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারি।
মানিকপুরের মাল্টার বাগানে আসা দর্শনার্থী বলেন, দেশের মাটিতে যে হলুদ মাল্টা উৎপাদন হতে পারে সেটা আমার ধারণাতে ছিল না। আমি এই বাগানে এসে অনেকটা অভিভূত। তাছাড়া বাগান মালিকের দেওয়া মাল্টা খেয়েও দেখেছি, এগুলো দেশের বাজারের পাওয়া বিদেশি মাল্টার চেয়ে কোনো অংশে কম নয়।
আমাদের তো অনেক ফলের বাগান আছে আর কি। আমি আজ থেকে 5 বছর আগে আবুল কাশেমের ওখানে আসছিলাম, ওখান থেকে ওই যে 12 মাসে যাত্রা নিয়ে গেছি। তখন থেকে একটা বিদেশি ফলের উপর আমার একটু আগ্রহ জাগে আর কি। যেমন আমি 5 বছরের ভিতর 30টা বিদেশি আম টেস্ট করে 4টা ভালো পাইছি আর কি। সবচেয়ে ভালো পাইছি আমি এখন পর্যন্ত কাটিমন। এবার বাইরের দেশের 12 মাসি আম সংগ্রহ করছি এই পর্যন্ত 4টা কালেক্ট করছি আর কি ইন্ডিয়া থেকে। ওগুলো ভাওয়া হিসাবে আসছে আর কি থাইল্যান্ড থেকে। তো এটা ওনার পাশে থাকবে আর কি। এটার চাহিদা আমি আশা করি অনেক বেশি ভালো হবে।
তার উৎপাদিত হলুদ মাল্টা ইতোমধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফলন ভালো হচ্ছে। সুস্বাদু এ মাল্টা চাষে তরুণ কৃষি উদ্যোক্তারা স্বাবলম্বী হয়ে নতুন পথের সন্ধান পাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।